একজন গ্রাহক বিকাশ টু ব্যাংক করার ক্ষেত্রে দিনে সর্বোচ্চ 50,000 টাকা এবং মাসে সর্বোচ্চ 3 লাখ টাকা পর্যন্ত বিকাশ টু ব্যাংক করতে পারবে। চলুন এবার দেখে নেওয়া যাক আপনারা কিভাবে বিকাশ টু ব্যাংক করবেন। বিকাশ টু ব্যাংক করতে হলে সর্বপ্রথম আপনাকে আপনার বিকাশ অ্যাপসটি রান করতে হবে। এরপরে একটি অপশন পেয়ে থাকবেন, আরও দেখুন, এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে বিকাশ টু ব্যাংক নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে দুটি অপশন পেয়ে থাকবেন, একটি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, অন্যটি হচ্ছে ভিসা ডেবিট কার্ড। আপনারা যদি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। আর আপনারা যদি ভিসা কার্ডের নাম্বারের মাধ্যমে আপনাদের টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে ভিসা ডেবিট কার্ড অপশনে ক্লিক করতে হবে। চলুন সর্বপ্রথম দেখে নেই ব্যাংক অ্যাকাউন্টে আমরা কিভাবে টাকা ট্রান্সফার করব। ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে সেভ করে রাখা ব্যাংক অ্যাকাউন্টগুলো প্রদর্শিত হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি সেভ না থাকে সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি সেভ করে নিতে হবে। ধরুন আপনার অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টটি সর্বপ্রথম আপনাকে বিকাশ অ্যাপসে সেভ করে নিতে হবে। ব্যাংক অ্যাকাউন্টটি সেভ করতে হলে সর্বপ্রথম অগ্রণী ব্যাংকে ক্লিক করতে হবে। এরপরে নিচে একটি অপশন পেয়ে থাকবেন ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিতে হবে। এরপরে এগিয়ে যান অপশনে ক্লিক করতে হবে। এরপর ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের নাম লিখে এগিয়ে যান অপশনে ক্লিক করে ফর্মালিটিসগুলো পূরণ করে পাসওয়ার্ড দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি সেভ করে নিতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্টটি সেভ করার পরে আপনার সেভ রাখা ব্যাংক অ্যাকাউন্টটি উপরে প্রদর্শিত হবে, সেই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনার নামে যে ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে আপনার নাম সহ তা প্রদর্শিত হবে, এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনি যত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাচ্ছেন বিকাশ থেকে সেই অ্যামাউন্টটি দিয়ে দিতে হবে। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে অ্যামাউন্টের সাথে চার্জ লেখা থাকবে। এরপরে আপনাকে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার বিকাশ অ্যাপসের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। এরপরে নির্ধারিত অংশে অর্থাৎ নির্ধারিত জায়গায় ট্যাপ করুন অপশন ট্যাপ করে রাখার সাথে সাথেই আপনাদের টাকাটি বিকাশ থেকে ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে। বিকাশ টু ব্যাংকের আরেকটি সুবিধা হচ্ছে আপনার টাকাটি তৎক্ষণাৎ অর্থাৎ ইনিশিয়াল আপনার ব্যাংক অ্যাকাউন্টে যোগ করে দেওয়া হয়। এছাড়া আপনি যদি সরাসরি কার্ডের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বিকাশ থেকে টাকা যোগ করতে চান সেক্ষেত্রে ভিসা ডেবিট কার্ড নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি আপনার ডেবিট কার্ডের 16 ডিজিটের নাম্বারটি ইনপুট করবেন। এরপরে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে ব্যাংকে যত টাকা অ্যাড করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি দিয়ে দিবেন। এরপরে যাবতীয় ফর্মালিটি পূরণ করে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনার ব্যাংকে টাকাটি যোগ করে নিতে পারবেন। বিকাশ টু ব্যাংক নিয়ে আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।